আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি একটি ভিন্ন ধরনের ভিডিও। আমরা সারাদিন ঘরে থাকতে থাকতে বোর হয়ে যাই, যার কারণে একটু ঘোরাফেরা দরকার। তো যার কারণে আজকে আমাদের বাইকটা নিয়ে বের হলাম। মাঝে মাঝে ইট, রাস্তাঘাট, দালান কোঠার পাশাপাশি মাইন্ড ফ্রেশ করার জন্য একটু গ্রাম সাইডেও যাওয়া দরকার, যার কারণে আমরা বের হয়েছি, আমি আর আমার এক বন্ধু। আমরা বর্তমানে আছি একটা খোলামেলা গ্রাম্য পরিবেশে, ইটের রাস্তায়। আপনারা তো দেখতেই পাচ্ছেন, এটা হলো উত্তরার দিয়াবাড়ির সাইডে খাগান এলাকায়। আপনারা দেখতে থাকুন। যদিও ভিডিওটার কোয়ালিটি ততটা ভালো হয়নি, একটু শেকি শেকি ভাব আছে, তারপরও যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা একদম পুরো একটা গ্রাম্য এলাকায় আছি। দুই পাশে সবুজ ঘাস, মাঝখানে ইটের রাস্তা, প্রচুর গাছপালা, একটা অন্য রকমের পরিবেশ। যদি আপনি ঢাকা শহর থাকতে থাকতে বোর হয়ে যান, আপনি এসব জায়গায় এসে মাইন্ড ফ্রেশ করতে পারেন, আপনার অনেক ভালো লাগবে। এখানে জনসংখ্যা কম, তারপরে ঘোরার মতো অনেক পরিবেশ আছে। আমরা বর্তমানে ইটের রাস্তায় আছি, আমরা যাচ্ছি খাগান এলাকায়, খাগান বাজারে। টুকটাক মানুষ দেখা যাচ্ছে। আজকে শুক্রবার দেখে মানুষের একটু আনাগোনা বেশি, এছাড়া অন্যান্য দিনে এত মানুষজন থাকে না। এখন আমরা যাচ্ছি সুন্দর একটা জায়গা থেকে, দুই পাশের গাছ, মাঝখানে ইটের রাস্তা, গাছগুলো সব একই আকারের, একই উচ্চতা, যার কারণে একটু অন্যরকম লাগে। তো মাঝে মাঝে দু একটা কাপল দেখা যাচ্ছে, অনেকে ফ্যামিলি নিয়েও ঘুরতে আসে এখানে। আপনারাও চাইলে আসতে পারেন, এসে ঘুরে দেখে যান, মাইন্ড ফ্রেশ হবে। আমরা দেখা যাচ্ছে যে সবাই কর্মব্যস্ত থাকি ঢাকা শহরে, মাসের দেখা যায় শুধুমাত্র শুক্রবার দিন বাদে সব দিনই আমরা ব্যস্ত থাকি। বাসায় থাকতে থাকতে কর্মজীবনে আসা যাওয়া করতে করতে মানুষ বোরিং ফিল হয়, যার কারণে একটু ঘোরাফেরার দরকার আছে। আমরা এই মুহূর্তে ইটের রাস্তা শেষ করে আমরা পাকা রাস্তায় চলে আসছি, পিচ ঢালাই রাস্তায়। এখানে একটু গাড়ি বেশি, যদিও গাড়ি বেশি কিন্তু জনসংখ্যা খুবই কম। আপনারা দেখতে থাকুন আর এনজয় করুন আমাদের ভিডিও।
Soulful samples lift the darkness to light. Deep kicks pounds like a heartbeat fight.
মাঝে মাঝে দু একটা সাইকেল দেখা যাচ্ছে, তারা হয়তো এখানে স্ট্যান্ড করে, সাইকেল স্ট্যান্ড করে, অনেকে বাইক নিয়ে ঘুরতে আসে। আমার ডান পাশে দেখা যাচ্ছে বড় একটা বাগান, এখানে আম গাছ সহ নানান ধরনের গাছ আছে।
যদি একটু দেখে শুনে চালানো উচিত, কারণ এখানে গাড়ি কম থাকার কারণে মানুষ অ্যাভেলেবেল রাস্তা পারাপার হচ্ছে কোনো ধরনের সতর্কতা ছাড়াই। একটু সতর্কতার সাথে বাইক রাইড করতে হবে আপনাদের এখানে ঘুরতে আসলে। আপনারা এখানে ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন খুবই স্বল্প সময়। উত্তরা দিয়াবাড়িতে আপনারা সবসময় ঘুরেন, আর এছাড়া ওখানে বর্তমানে শহরের একটা ফিল পাওয়া যায়, কিন্তু এখানে আসলে আপনারা আর কোনো ধরনের শহরের ফিল পাবেন না। এখানে আসলে পুরো একটা গ্রাম্য পরিবেশ পাবেন।
Static hum invades my veins marrow.
আপনাদেরকে এখানে স্বাগত জানাই, আপনারা ঘুরতে আসুন, দেখে যান
Lights flicker, shadows stretch narrow.
মনোরম পরিবেশ, পাখির কিচিরমিচির ডাক।
Hands move distorted in the blurred pain.
এখানে আপনি হয়তো খেয়াল করছেন এতক্ষণ আমি যে বাইকটা চালাচ্ছি একটা বড় গাড়ি দেখা যাচ্ছে না, কারণ এখানে ওরকম লেভেলের উন্নত হয়নি বা ওই পর্যায়ে এখনও পৌঁছায়নি।
Echoes of silence driving me insane. Buzz of machines screaming the truth. Colors bleed out in slow motion loops.
একটা গ্রাম্য ফিলই পাবেন আপনি আসলে।
Chasing the sparks in a world gone gray.
আমরা খাগান বাজারের কাছাকাছি চলে আসছি। আমরা এখন বর্তমানে গ্রাম্য সাইড শেষ করে শহরমুখী হচ্ছি।
Wires tangle, whispers of disarray.
এখন আস্তে আস্তে ঘনবসতি বাড়তেছে। আর আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিও কখনো স্কিপ করবেন না, কারণ আমাদের মতো নতুন যারা কন্টেন্ট Creator আছে, আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের কারণে আমরা নতুন ভিডিও দিতে আগ্রহ পাই।
Broken glass falling like teardrops. A forgotten map where time stops.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Grinding gears where dreams collapse. Caged in the rhythm relapse.
তো দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন যে আমরা চলতে চলতে
Buzz of machines
রাস্তায় চলে আসছি, পাকা রাস্তায়। এখানে অনেক অটো দেখা যাচ্ছে। একটু সামনে গেলেই আমরা ড্যাফোডিল ইউনিভার্সিটি দেখতে পাবো। হাতের ডান পাশে ড্যাফোডিল ইউনিভার্সিটি। আমরা এখান থেকে যেতে যেতে একদম খাগান পর্যন্ত যাব। খাগানে যেয়ে আমাদের ওইখানে লাস্ট স্টপ, ওইখানেই আমরা যে ভিডিওটা শেষ করব। তো এখানে খাগান বাজারে সবচেয়ে ভালো যেটা, মানে আমরা যেটা ফুচকা বলি বা চটপটি বলি, এখানে আশেপাশে খাগান বাজারে সবচেয়ে ভালো হয় এবং ভালো মজাদার করে আমরা মানে আমাদের আশেপাশে সবচেয়ে ভালো ওইখানেই।
ফুচকা চটপটি হয়। তাই পাশ দিয়ে ড্যাফোডিল ইউনিভার্সিটির বাস চলে গেল। হাতের ডান পাশে দেখা যাচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটির গেট। কিছু কিছু দূর আগালে দেখা যাবে ভলিবল খেলার জায়গা। এরপরে কিছু দূর সামনে গেলে দেখতে পাবো ক্ষেত, যেখানে জমি, যেখানে চাষ করা হয়েছে বিভিন্ন ফসলাদি। চারিদিকে মনোরম পরিবেশ, গ্রাম্য এলাকা, একটা ফিল পাবেন আপনারা যদি এখানে আসেন, এসে দেখে যান। চারিদিকে সবুজ গাছ আর গাছ, সবুজ গাছপালার ভিতরে মিশে যেতে মনে চাবে, মনে হবে যে এখন এই সবুজের ভিতরে মিশে যাই।
City lights blink, they got secrets to spill. Painted asphalt whispers a soulful chill. Clouds pass slow like memories that fade.
এখানে বাম পাশে দেখা যাচ্ছে ক্ষেত, ক্ষেতে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়।
Walking through the midnight, chasing dreams we made.
যদি কখনো এদিকে আসা হয় তাহলে আপনারা দেখতে পাবেন মনোরম দৃশ্যগুলো।
Echo of your laugh, now a ghost in the shade. Every step a crack where the smile decayed.
এখানকার রোডে অনেক ফ্রেশ রোড, ধুলাবালি নেই,
Voices in my head softly hum your tune.
পাকা রোড। এই জন্যে আপনারা যদি গাড়িতে করে আসেন তাহলে ঘুরেও অনেক মজা পাবেন। আমরা কিছুক্ষণের মধ্যেই খাগান বাজার পৌঁছে যাব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছুটা লোকজন একটু আনাগোনা দেখা যাচ্ছে। সামনেই বাজার, এই জন্য এখানে আশপাশ দিয়ে লোকজন চলাফেরা একটু বেশি দেখা যাচ্ছে। পরন্ত বিকালে সন্ধ্যার আগ দিয়ে ওয়েদারটা খুব সুন্দর। তো আমরা খাগান বাজার চলে আসছি, খাগান বাজারের কাছাকাছি চলে আসছি। এই যে দেখা যাচ্ছে খাগান বাজারের রোড। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন।